আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা। কয় নম্বর খলিফা বলেন? প্রথম খলিফা, এক নম্বর খলিফা। খেলাফতের দায়িত্ব নিয়ে একদিন মদিনার অলিগলি তিনি হাঁটতেছেন একা একা, কোনো লোক নাই। এখনকার এখনকার যারা শাসক তাদের কি ক্ষমতা আছে? একা একা চলতে পারবে? জনগণ তো কাবাবার সালাদ বানায় ছাড়বে। একা একা ঘুরতেছেন উনি, কেউ তাকে দেখে নাই, সবাই তো দরজা খুলে ঘুমায়, কোনো চোর নাই, ডাকাত নাই, কোনো কিছুই নাই। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী, নিঃসঙ্গ, কেউ তার পাশে নাই, তিনি একা একা আল্লাহর কালাম তেলাওয়াত করছেন আর ঘুরতেছেন খালি পায়ে। সাইয়েদনা ওমর ফারুক তাকে দেখে ফেললেন গভীর রজনীতে, সামনে দেখেই বললেন, ইয়া আমিরাল মুমিনিন, রাতের আধারে আপনি একাকী ঘুরতেছেন, ভালো কথা, কিন্তু খালি পায়ে কেন? এই যে পাথরের রাস্তাগুলো, পাথরের রাস্তা দিয়া, পাথর দিয়া আপনার পায়ে চামড়ায় আঘাত লেগে চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে, আপনি আহত হয়ে যাবেন। জুতা পায়ে হাঁটেন না কেন, খালি পায়ে কেন হাঁটতেছেন? সঙ্গে সঙ্গে তিনি জবাব দিচ্ছেন, ওমর রে, আমি যদি রাতের বেলা জুতা পায়ে হাঁটি, ওই যে পাথরগুলো আছে, পাথরের সঙ্গে জুতার একটা বাড়ি লাগবে, একটা আঘাত সৃষ্টি হয়ে আঘাতে শব্দ সৃষ্টি হয়ে যাবে, আর সেই জুতার শব্দ যদি কোনো ঘুমন্ত নাগরিকের কানে যদি চলে যায়, ঘুমের যদি ব্যাঘাত হয়, ঘুম যদি নষ্ট হয়, কিয়ামতের দিন আমি আবু বকর, আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দেওয়া লাগবে। খেলাফতের দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। তার আগ থেকেই তিনি এক মহিলার ঘরে সেবা করতে যেতেন। বৃদ্ধা নারী, স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, তার পাশেই তার বাড়ি, প্রতিবেশীর তো হক আছে। ওই মহিলার ঘরে গিয়ে তিনি রান্না বান্না করে দিতেন, কাপড় চোপড় ধুয়ে দিতেন, খাবার জোগাড় করে দিতেন। প্রত্যেকটা রাত্রি তিনি যেতেন। খেলাফতের দায়িত্ব গ্রহণ করার পরও তিনি নিয়মিত যেতেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক রাত এই কাজটা করতেন। ওমর ফারুক চিন্তা করলেন, দেখিতে এই খেদমতটা আমি করা যায় কিনা। উনি দরজার কাছে চলে গেলেন, দরজায় নক করলেন, নক করে বললেন, বুড়িমা, আপনার খেদমতের জন্য আমি এসেছি, দরজা খুলে দিন, আপনার খেদমত করে যাব। সঙ্গে সঙ্গে জবাব আসলো ভিতর থেকে, খেদমতের কোনো প্রয়োজন নাই, কারণ কিছুক্ষণ আগে একজন খেদমত আমার করে চলে গেছে। ওমরে ফারুক মনে মনে চিন্তা করেন, এই মক্কা নগরে কোন মানুষটা আছে এই মহিলার খেদমত করতে আসলো, আমার তার তাকে দেখতে হবে, চিনতে হবে। ওই মহিলার ঘরে তার পাশে তিনি ওত পেতে দাঁড়ায় থাকলেন। পর পর তিন রাত, দুই রাত খুঁজে পেলেন না। তৃতীয় রাত্রিতে হঠাৎ করে দেখতে পেলেন কে যেন খালি পায়ে ভিতরে চলে গেল, খালি পায়ে কে হাঁটে।
কে হাঁটে? আবু বকর। টের পেলেন না, অপেক্ষার প্রহর গুনতে লাগলেন, কে ঢুকলো দেখি তো, ভিতর থেকে বের তো হবেই। যখন বের হতে নিয়েছেন, চট করে পিছন থেকে হাতটা চেপে ধরে বলছেন, আপনি কে? তাকায় দেখে কেউ না, রাষ্ট্রের প্রধান ব্যক্তি সেখানে। যেরকম সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বললেন, আমিরুল মুমিনিন, সব কাজ আপনি একাই করবেন, দিনে জনগণ নিয়ে ব্যস্ত থাকবেন, রাতের বেলা আপনি ঘুম নষ্ট করে এরকম কাজগুলো করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। সাইয়েদনা আবু বকর বলছেন, ওরে ওমর, হাসরের ময়দানে আমার বোঝা তোমার পিঠে যাবে না, তোমার বোঝা আমার পিঠে আসবে না, আমাকে খেদমতগুলো করতে দাও। দুইটা বছর একটানা মহিলার খেদমত করেছেন, কাউকে চান্স দেন নাই, ইন্তেকাল হলো তার। ইন্তেকাল হওয়ার পরে দ্বিতীয় খলিফার দায়িত্ব গ্রহণ করলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দায়িত্ব গ্রহণ করার সঙ্গে সঙ্গে তার মনে হয়ে গেল, প্রথম খলিফার তো ইন্তেকাল হয়েছে, ওই মহিলার তো খেদমত করার জন্য কেউ যায় নাই মনে হয়, খেদমত করার জন্য আসছেন তার ঘরে, দরজায় নক করেছেন, মহিলার জানা নাই প্রথম খলিফার ইন্তেকাল হয়ে গেছে, চোখে দেখতেন কম, বুড়ি মানুষ, কেউ তাকে সংবাদও দেয় নাই। রাতের আধারে ঘরের মধ্যে ঢুকি সাইয়েদনা ওমর ফারুক খেদমত করলেন, সব কিছু জোগাড় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যখন ঘর থেকে বের হয়ে আসলেন, মহিলা খেতে বসেছেন, সামনে কিছু খেজুর ধুয়ে রাখা, অনেকগুলো খেজুর থেকে একটা খেজুর যখন মুখের মধ্যে নিয়েছেন, যখন তিনি খাওয়া শুরু করেছেন, বিসমিল্লাহ বলেছেন, সঙ্গে সঙ্গেই দাঁতের নিচে খেজুরের বিচিটা পড়ে গেছে। খেজুরের বিচি পড়ার সঙ্গে সঙ্গে তিনি ইন্না লিল্লাহ বলে কান্নায় ভেঙে পড়লেন। কান্নায় ভেঙে পড়ে বলছেন, বুঝতে পেরেছি আমার আসল খাদেম আবু বকর আর দুনিয়াতে নাই। আমার আবু বকর যদি খাদেম বেঁচে থাকতো অবশ্যই সে আমার খেজুরগুলো যখন আমার সামনে রেখে যেত, খেজুরের শুধু ধুয়ে যেত না, খেজুরের বিচিগুলো ফেলে দিয়ে আমার সামনে খাওয়ার জন্য সহজ করে রেখে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কেমন শাসক কি চাই কি ভাই? আসতে কয় সবাইকে চান সে শাসক হওয়া দরকার, বেনামাজি না নামাজি, ইসলামী দলের নন ইসলামী দলের? বলেন তো, অন ইসলামী দলের কি শাসক কেমন হতে পারে নাকি? তারা তো গাঁজা খায়।